মনে করো যেন বিদেশ ঘুরে, তারপর মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে, তারপর তুমি যাচ্ছ পালকিতে মাছ উড়ে। দরজা দুটো একটু কোনা ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘুরাই পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। সন্ধে হলো, সূর্য নামে বটে, এলেম যেন জোরে দেখি মাঠে। ঠু ঠু করে যেদিকখানে যায় কোনোখানে যেন মানুষ নাই। জয় কাটাতে ভর্তি ক্ষেত গেছে থেকে মাঝখানেতে পড়তে গেছে বেঁকে। তুমি ভয়ে বলছো ডেকে, এলিম কোথায়? ওই ছেলের নাম কি এলিম? আমি বলছি ভয় পেও না মাগো, ওই দেখা যায় এখনই কি ডাকাত আসবে? ওই দেখা যায় মরা নদীর স্রোত। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে গেছে আলো, তখনই ওই যে কারা আসছে রে ডাকছে রে, আরে রে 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 রে, ওই যে কারা আসছে রে ডাকছে রে। না ওই মানুষ, তুমি ভয়ে পালকিতে এক কোণে চরম করেছো মনে মনে। বেহারা গড়ক পাশে কাটা বনে, পালকি ছেড়ে কাটছে থরো থরো। আমি যেন বলছি তোমায় ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? আমি দাঁড়া দেখাচ্ছি মজা, এই যে আমার তলোয়ার। শুনে তারা লম্ফ লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো, টুকরো করে দেব এই কালো কুত্তার জন্যই, টুকরো করে দেব তোদের ছেড়ে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো, হারে রে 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 রে। ছুটে ছুটে এগুলা খুঁড়া গেল তাদের মাঝে। কি ভয়ানক যুদ্ধ হলো মাঝে, শুনলে তোমার গায়ে দেবে কাটা।
কত লোক রে পাটিয়া পালিয়ে গেল ভয়ে, কত লোকেই মাথা পড়ল কাটা। লোক রে মাথা তারপর হয় নাই, তারপর হলো লড়াই শেষ হয়ে গেল। আমি তারপর রক্ত রক্ত মেখে খেমে মা হলো আমার পালকি থেকে নেমে আমাকে কোল চুম্মা দিয়ে কোলে নিল। তারপর কি মা পাগিস খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তাহলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।